आज की रात मजा हुस्न का।
দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রূপালী পর্দায় ঝলমলে এক মুখ। বাহুবলী থেকে শুরু করে স্ত্রী দুই ছবির আজ কি রাত গান সবখানেই নিজের জাদুতে দর্শক মাতিয়েছেন। তার মসৃণ ত্বক আর টান টান গড়ন নিয়ে আলোচনা হয় সবখানেই। সম্প্রতি এই অভিনেত্রী নিজেই ফাঁস করেছেন তার রূপের এক গোপন সমস্যার কথা, ব্রণ। এক সাক্ষাৎকারে তামান্না ভাটিয়া অকপটে জানান, অন্যান্য সাধারণ মানুষের মতোই তারও মাঝে মধ্যে ব্রণ ওঠে। এই সমস্যা থেকে মুক্তি পেতে তিনি দারুণ এক কৌশল অবলম্বন করেন, যা শুনে অনেকেই অবাক। অভিনেত্রী জানান, তিনি ব্রণের ওপর নিজের থুতু ব্যবহার করেন, তবে এর একটা বিশেষ নিয়ম আছে। তামান্নার কথা শুনে চমকে ওঠেন সঞ্চালক। তবে তামান্না বলেন, যে কোনো সময় থুতু লাগালেই হবে এমনটা নয়, ঘুম থেকে ওঠার পর প্রথম লালা লাগালেই বেশি উপকার মেলে। এই কৌশল যে শুধু তার ক্ষেত্রে কাজ করেছে তা কিন্তু নয়, এমনটা তিনি নিজেও বিশ্বাস করেন। অতীতে ব্রণ কমাতে তিনি অ্যাপেল সাইডার ভিনেগারের সঙ্গে মাটি মিশিয়েও ব্যবহার করেছেন। তবে সবার জন্য তামান্নার পরামর্শ, উঠতি বয়সের ছেলে মেয়েদের ত্বক সংক্রান্ত যে কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ সব ধরনের ত্বকের জন্য সব কৌশল সমান কার্যকরী নাও হতে পারে।